Modi ki guarantee versus Siddaramaiah ki guarantee. Remember, the Karnataka government has given a slew of cash benefits, especially to women voters. 2,000 rupees per woman in a household, in poor families, and free bus rides for women. Modi or Siddaramaiah?
Modi ji sir.
Modi ji. Why?
Good person.
Good person. Modi ji, good person.
Modi ಬಂದ್ರೆ ದೇಶ ಸೇಫ್ಟಿ ಆಗಿರುತ್ತೆ.
ಅಷ್ಟೇ.
Siddaramaiah guarantee better, Modi guarantee better? Modi guarantee.
Modi guarantee.
Modi guarantee.
100% Modi ಬೇಕು.
Modi की गारंटी और Siddaramaiah guarantee? Why?
Development.
Development. What development?
India ಫ್ಯೂಚರ್ಗೆ India development.
Narendra Modi guarantee ಪಕ್ಕಾ.
Narendra Modi guarantee पक्का। Narendra Modi guarantee पक्का।
দর্শক দেখলেন, রাজদীপ সারদেশাই উনি একটা ইন্টারভিউ করছিলেন বাসে উঠে। প্রশ্ন ছিল যে কার গ্যারান্টি, সিদ্ধরামাইয়ার গ্যারান্টি না মোদির গ্যারান্টি? সিদ্ধরামাইয়া বলতে কর্ণাটকের যিনি মুখ্যমন্ত্রী কংগ্রেসের। উত্তরটা এলো মোদি গ্যারান্টি। তাও আবার কি, শুরুতে বললেন যে এখানে এত করে টাকা দেওয়া হচ্ছে, বাসে ফ্রি। ভেবেছিলেন যে এইসব যখন দেওয়া হচ্ছে হয়তো অ্যান্টি মোদি কোনো রিয়াকশন আসবে বাস থেকে, সিদ্ধরামাইয়ার গ্যারান্টি কথাটা বলবেন মহিলারা। কিন্তু যে উত্তর তারা দিলেন, মুখটা লক্ষ্য করলেন রাজদীপ সারদেশাইয়ের, যাকে আমরা সাধারণভাবে বলি যে মুখটা চুন হয়ে গেছে, মুখটা চুন হয়ে গেছে এই রাজদীপ সারদেশাইয়ের। কে এই রাজদীপ সারদেশাই দর্শক? আপনারা যারা জানেন তারা তো জানেনই, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর খুবই ঘনিষ্ঠ একজন সাংবাদিক। নবান্নে এসেছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন, একসঙ্গে ছবি তুলেছেন, এইসব দেখেওছেন আপনারা। আর রিসেন্ট যে নতুন একটা তথ্য সামনে এসছে বা পরিচয় সামনে এসছে, সেটা হচ্ছে যে ওনার ওয়াইফ সাগরিকা ঘোষ, উনি তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন এবং রাজ্যসভার এমপি হয়েছেন। আর তারপর থেকে দিন রাত দিদি গ্যারান্টি, দিদি গ্যারান্টি, দিদি গ্যারান্টি বলেই চলেছেন, বলেই চলেছেন। দিল্লিতে মুভমেন্ট করছেন, আন্দোলন করছেন, আর সব সময় দিদি বন্দনা, দিদি গ্যারান্টি। আর ওনার হাজব্যান্ডকে শুনতে হচ্ছে সাংবাদিক হিসেবে যখন অন্য রাজ্যে গেছেন, কংগ্রেস শাসিত রাজ্য কর্ণাটক, সেখানে গিয়েও মোদি গ্যারান্টি শুনতে হচ্ছে মহিলাদের কাছ থেকে।
ওনার ওয়াইফ সাগরিকা ঘোষ, উনি মহিলা এম্পাওয়ারমেন্ট, মহিলাদের বিরাট মানে ব্যাপার কাজ করছে এই সরকারগুলো, মানে মোদী সরকার সেরকম কাজ করছে না, মানে এইরকম একটা এস্টাবলিশ করার চেষ্টা করছেন বা বলার চেষ্টা করছেন। কিন্তু তার স্বামীকে সাংবাদিক হিসেবে, উনিও সাংবাদিক ছিলেন সাগরিকা ঘোষ, উনিও একটা সময় এই তৃণমূল কংগ্রেস সম্পর্কে অনেক কথা বলতেন, এই তৃণমূল কংগ্রেসের নেত্রীর সম্পর্কে কত কি বলতেন, এবং ওনার শো ছেড়ে উঠে চলে গেছিলেন মমতা ব্যানার্জি কলকাতার টাউন হলে। শুধু কিছু প্রশ্ন এসেছিল যেগুলো অ্যান্টি তার মনে হয়েছিল, বলেছেন যে কাদেরকে নিয়ে আসা হয়েছে প্রোগ্রামে, এ তো সব মাওয়িস্ট। স্টুডেন্ট প্রশ্ন করছিলেন, বলা হচ্ছে মাওয়িস্ট, মাও তকমা দিয়ে। সেই সাগরিকা ঘোষ পাল্টি খেলেন, তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন, রাজ্যসভার এমপি হয়েছেন। এখন সব সময় দিদি গ্যারান্টি, দিদি গ্যারান্টি, দিদি গ্যারান্টি, দিদি বন্দনা, দিদির বাইরে যেন আর কিছু নেই। আর বিজেপি খুব খারাপ, খুব খারাপ, মোদি খুব খারাপ। কিন্তু বাস্তব চিত্র বলছে অন্য। এটা হচ্ছে মানে কর্ণাটক থেকে যেটা পরিষ্কার বুঝতে পারছি। এই ভিডিও ভাইরাল হয়েছে, এক্স্যাক্টলি কবেকার আমি বলতে পারবো না। এই ভিডিও ভাইরাল হয়েছে দর্শক, খুব ভাইরাল হচ্ছে। অনেকে বলছেন রাজদীপ সারদেশাই ভুল বাসে উঠে পড়েছেন, ভাবতে পারেননি যে এরকম রিয়াকশন আসবে, ভুল বাসে উঠে পড়েছেন রাজদীপ সারদেশাই। তবে আমার ধারণা, যদি ওই রাজদীপ সারদেশাই যদি আমাদের বাংলাতে এরকম একটা প্রোগ্রাম করেন, ইন্টারভিউ করেন এবং বাসে যদি উঠে পড়েন, আমার ধারণা শিক্ষিত সমাজ বিশেষ করে তারা কিন্তু এই একই রিয়াকশন দেবেন। কিছু মানুষ আছেন যারা বুঁদ হয়ে রয়েছেন লক্ষ্মীর ভাণ্ডারে, তাদের ফিউচার মানে ভিশনটাই ঠিক নেই, তারা ভাবেন যে এটাই মনে হয় আমাদের এইভাবেই জীবন কেটে যাবে। একবারও ভাবছেন না যে লক্ষ্মীর ভাণ্ডারে কখনো একটা উন্নতি ওইভাবে হতে পারে না। আমি হয়তো 500-1000 পাচ্ছি, কিন্তু আমার ছেলেটার ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যাচ্ছে, পড়াশোনা করে সে কি করবে? যাদের মধ্যে এই ভাবনা নেই তারা হয়তো কেউ কেউ বলতে পারেন, কিন্তু শিক্ষিত সমাজ, সচেতন সমাজ, যেটা কর্ণাটকের ক্ষেত্রে দেখছেন, একই রিয়াকশন কিন্তু এখান থেকে আসবে। যদি দিদি ভার্সেস মোদির গ্যারান্টি এখানে প্রশ্ন করা হয় বাসে উঠে, আমি বলতে পারি নিশ্চিত দর্শক, কারণ আমি তো যেহেতু ঘুরছি বিভিন্ন জায়গাতে, আমি দেখছি ওই একই রিয়াকশন আসবে, মোদি গ্যারান্টি। দর্শক কি বলবেন? যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।